নমস্কার, বর্ণালী হেসেলে সবাইকে স্বাগত। আমি এখন চিকেন আর পটলের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এখানে চিকেন নিয়েছি আর কিছু পটল নিয়েছি। পটলগুলো আমি এরকম করে ভেতরের বীজ বের করে নিয়েছি। এবার সবগুলো পটল ভেজে নেব। নুন আর হলুদ মেখে নিয়ে পটলগুলো ভালো করে ভেজে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে পটলগুলো তুলে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচো, রসুন আর আদা কুচো, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা কুচোনো। একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি চিকেন কিমা, খুব একদম মিহি কিমা করিনি, একটু গোটা গোটা থাকবে এরকম করে চিকেন কেটে নিয়েছি। এতে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে এরকম ভেজে নিয়েছি। একদম খুব ভালো করে চিকেন কিমাগুলো এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়েছে। এটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এত ভালো হয় এটা। এবার আমি নামিয়ে নিয়েছি। চিকেন কিমা একদম রেডি। এবার এগুলো পটলের ভেতরে পুর ভরে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চিকেনগুলো ভাজা হয়েছে। একদম মিহি কিমা করিনি, কিন্তু একটু গোটা গোটা থাকবে। এবার এগুলো ভাজা পটলের ভেতরে সব পুর ভরে নেব। চিকেনের কিমার পুর ভরে নিয়েছি। এবার এখানে আছে আদা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়ে এবার এর মধ্যে আরও অল্প তেল মিশিয়ে নিয়ে এবার ফোড়নে যাবে তেজপাতা আর গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা, গোটা জিরে জিরেগুলো একটু হালকা ভাজা হলেই এরপরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদার পেস্ট মিশিয়ে নেব। জিরে ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা মিশিয়ে নিয়ে কাঁচা লঙ্কা আদার পেস্ট মিশিয়ে নিয়ে এবার বাকি সব মশলাগুলো মিশিয়ে নেব। এখানে আমি আর পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, যেহেতু চিকেনের পুরের মধ্যে দেওয়া আছে। এখানে হলুদ, পরিমাণ মতো হলুদ। এবার মিশিয়ে নেব জিরে গুঁড়ো পরিমাণ মতো। এবার ধনে গুঁড়ো, এবার অল্প গরম মশলা গুঁড়ো। এবার পরিমাণ মতো নুন মিশিয়ে নিয়ে মশলা পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন। এবার ভালো করে নেড়ে নিয়ে পাঁচ মিনিট মতো আমি মশলা কষিয়ে নিয়ে মশলা ভালো করে নেড়ে কষিয়ে নিয়ে এতে আমি এক কাপ গরম জল মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এক কাপ গরম জল মিশিয়ে নিয়ে আবার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আবার খুব ভালো ফুটিয়ে নিয়ে এতে কেউ চাইলে লম্বা লম্বা করে আলু কেটে ভেজেও মিশিয়ে নিতে পারেন। এখানে আমি আলু ব্যবহার করিনি। এটা রুটির সঙ্গে, প্লেন রাইসের সঙ্গে, সব কিছুর সঙ্গেই খুব ভালো যায়।
এবার আমি ভাজা পটলগুলো মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন পুর ভরা ভাজা পটল, এগুলো এমনিও খাওয়া যেতে পারে ডালের সঙ্গে। একদম লাল লাল করে পটল ভেজে নিয়েছি। সবগুলোর মধ্যে চিকেনের পুর ভরা আছে। এটা একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন সবগুলোতে পুর ভরে নিয়েছি। আমি কিন্তু পটলের মুখগুলো বন্ধ করিনি, এমনি দিয়ে দিয়েছি। এবার একটু মাখো মাখো হলে নামিয়ে নেব। গ্রেভিটা ঘন হয়ে এসছে, এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এরকম পটলের পুর থেকে গ্রেভি কিমার ইয়ে পেঁয়াজগুলো বের হয়ে একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে। আবার বলছি, এটা একবার হলে অবশ্যই ট্রাই করবেন, এটা দারুণ হয় খেতে। বেশিরভাগ লোকই চিংড়ি দিয়ে করে, কেউ কেউ ডিম দিয়েও করে, আবার পনির দিয়েও করা যায়, কিন্তু এটা চিকেনের একটা দারুণ হয়।